Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে চাল কুমড়োর দুটো ইউনিক রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপি দুটো কিন্তু খুব চটজলদি হয়ে যায় আর খেতে লাগে অসাধারণ। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা ভালো মানের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটা অবশ্যই একটু কচি হলে ভালো হয়, কিন্তু এখানে আমি যে চাল কুমড়োটা নিয়েছি এটা খুব বেশি একটা কচি না। চাল কুমড়ো কচি কিনা বোঝার উপায় হলো চাল কুমড়োর গায়ে কিন্তু একদম আল আল কাটা কাটা দাগ থাকে। তো সেই রকম যদি চাল কুমড়ো কিনতে পাওয়া যায়, কিনে আনা যায়, তাহলে সেই চাল কুমড়ো কিন্তু খুবই কচি হয়। আর মেন কথা হলো চাল কুমড়ো খুব বেশি দিন কিন্তু ফ্রিজে রাখলে চাল কুমড়ো এমনিতেই একটু দানা দানা হয়ে যায়। তো এইভাবে খুব পাতলা পাতলা করে দেখতেই পাচ্ছেন চাল কুমড়োর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো চাল কুমড়োর খোসাটা খুব পাতলা পাতলা করেই ছাড়িয়ে নেব। রেসিপিটি বানানোর জন্য চাল কুমড়ো পুরোটার দরকার নেই, এই জন্য আমি এখানে হাফ কেটে নিচ্ছি। সদস্য সংখ্যা বেশি হলে আপনারা পুরোপুরি চাল কুমড়োটাই দেবেন, যার যেরকম পরিমাণের দরকার। তো এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে তারপরে বেশ একটু ডুমো ডুমো করেই কিন্তু চাল কুমড়োটাকে কেটে নিতে হবে, কারণ চাল কুমড়ো এত নরম হয়, সেই জন্য চাল কুমড়ো কিন্তু খুব একটা পাতলা পাতলা করে কাটলে চাল কুমড়ো একদম গলে জল বেরিয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই রেসিপিটাতে চাল কুমড়ো একটু মোটা মোটা করে কেটে নেওয়াই ভালো, কারণ রেসিপিটাতে চাল কুমড়ো যদি মোটা মোটা করে কেটে নেওয়া হয়, এই রেসিপিটা দেখতে যেমন ভালো হয়, খেতেও ভীষণ ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে চাল কুমড়োটা অনেকটা মোটা মোটা করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা পাতলা করে কাটলে একদম চাল কুমড়োর তরকারির সাথে মিশে যায়, চাল কুমড়ো একদম খুঁজেই পাওয়া যাবে না। যেহেতু চাল কুমড়ো একটা জলীয় খা জলীয় তরকারি বলা যায়, তো সেই জন্য চাল কুমড়োটাকে একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে। গোটা গোটা করে কাটলে আস্তে আস্তে থাকবে, সেই জন্য। এইবার এখানে আমি ছোট ছোট দুটো আলু কেটে নেব। আলু খুব বেশি এখানে না দেওয়াই ভালো, কারণ চাল কুমড়োটাই শুধু চাল কুমড়ো দিয়ে রান্না করলেও এই তরকারিটা শুধু চাল কুমড়ো দিয়েও রান্না হয়ে থাকে। সেই জন্য আমি এখানে একটু তরকারির ঝোলটা একটু গাঢ় গাঢ় হওয়ার জন্য এখানে একটু আলু দিয়ে দিচ্ছি, কারণ আলু দিলে তরকারির কিন্তু গ্রেভিটা একটু ঘন হয়, তো সেই জন্য এখানে আলুটা ব্যবহার করছি। আলুটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে চার টুকরো ভাগে কেটে নিয়েছি।
রেসিপিটি বানানোর জন্য চেষ্টা করবেন আলুটা যেন চন্দ্রমুখী হয়। আলুটা চন্দ্রমুখী হলে কিন্তু বেশ ভালো হয় খেতে। আর যদি এমনি জ্যোতি আলু দিয়েও করতে পারেন। চাল কুমড়ো আর আলু কাটা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। উনুনে একটা কড়াই গরম হতে দিয়ে কড়াইতে হাফ চামচেরও কম মৌরি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম রাঁধুনি। এবার দিয়ে দিচ্ছি জিরা। সবগুলোই খুব কম পরিমাণ দেব, কারণ এটা খুব একটা হালকা সবজি, খেতে ভীষণ ভালো হয় আর মশলা কিন্তু খুব কম ব্যবহার করা হয়। তো এটা গরমের দিনে খেতে ভীষণই ভালো লাগে আর অন্যান্য সময়েও খেতে ভীষণ ভালো লাগে। গোটা মশলাগুলি একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে যতক্ষণ না একটু কালার চেঞ্জ হয়ে আসবে আর ভাজা একটা গন্ধ বেরোবে ততক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তেল মশলা কম খেতে চান তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আর এটায় কিন্তু কোনো রকম গ্যাস বা অম্বল হয় না, এটা ভীষণ ভালো হয় খেতে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখানে মশলার পরিমাণ যেহেতু অনেকটা কম, সেই জন্য এই যে গোটা মশলাগুলো আমি ভেজে রেখেছি সেটাকে শিলনোড়ায় বেটে নেব। এবার মিক্সিতে আমি এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা একদমই আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো সেটাই এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদাকে আমি কুচি কুচি করে একটু কেটে নিয়েছি, কারণ একদম আস্ত আদা এর মধ্যে দিলে কিছু অনেক সময় গোটা গোটা থেকে যায় মিক্সিতে পেস্ট করার সময়, এই জন্য আমি কিন্তু এক ইঞ্চি পরিমাণ আদাটাকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মশলা আমার একদম রেডি। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেবো আর কড়াইতে দিয়ে দেবো তেল গরম হতে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মিক্সিতে যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু তেলের পরিমাণ বেশি দেওয়া হয়ে গেছে, হাতে আমার বেশি পড়ে গেছে, তো এতটা তেল না দিলেও চলবে। এই তরকারিটা একটু মশলা তেল মশলা কম দিয়েই রান্না করা হয়। আমার হাতে তেলটা বেশি পড়ে গেছে, তো সেই জন্য অনেকটাই তেল দেখা যাচ্ছে। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, হলুদ আর হাফ চামচ মিট মশলা। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন।
মশলাটাকে খুব ভালো করে ধীরে ধীরে লো আঁচে আমি নাড়িয়ে চাড়িয়ে অনেক সময় ধরেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু তরকারির স্বাদটা ভালো আসবে। এবার হাফ চামচ পরিমাণ স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এটাতে দিলে, এই তরকারিটাতে দিলে তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। এটাতে চিনি দেওয়াটা একদমই মানে মাস্ট দিতেই হবে। আর যদি অনেকের সুগারের প্রবলেম থাকে তারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এখানে চিনিটা দিলে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয় আর ভালো লাগে। এইবার তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল কুমড়ো, কেটে রাখা চাল কুমড়ো আর আলু। চাল কুমড়ো আর আলুটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে অনেকক্ষণ ধরে একটু লো আঁচে রেখে অনেকক্ষণ ধরে বারবার করে ধীরে ধীরে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না চাল কুমড়োর কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে একটু সময় ধরে কিন্তু এটাকে নেড়ে চেড়ে তারপরেই কিন্তু চাল কুমড়োটাকে ভেজে নেব আর কি, মশলার সাথে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে আর চাল কুমড়োটাও খুব ভালো করে, চাল কুমড়ো আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল খুব বেশি পরিমাণ দেবেন না, কারণ জল খুব বেশি পরিমাণ চাল কুমড়ো থেকে এমনিতেই জল বেরোয়, চাল কুমড়ো লাউ এগুলো থেকে এমনিতেই জল বের হয়, তো সেই জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটাতে আবার খুব কম জলও দেওয়া যাবে না, কারণ এই তরকারিটা যখন রান্না হয়ে যাবে লাস্টে ঝোলের দরকার পড়ে। তো দেখতেই পাচ্ছেন ঝোলের কালারটা কিন্তু ভীষণ ভালো এসছে। সব কিছু ঠিকঠাক মশলা কষানো হলে তরকারির কালার কিন্তু খুব সুন্দর হয়। তরকারি কিন্তু একদম রান্না হয়ে গেছে, সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি আগের দিন রাত্রে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে মিক্সিতে পেস্ট করে নেব। মুগ ডাল কিন্তু ভিজে একদম ডবল হয়ে গেছে। এখানে একশো গ্রাম মুগ ডাল আছে। তো এটাকে এটাতে এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। খুব বেশি মিহি পেস্ট করার একদমই দরকার নেই, একটু দানা দানা মতন থাকলেও সমস্যা নেই। ডালটাকে মিক্সিতে ঘোরানোর আগে এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য হলুদ, না হলে ডালের একটা কাঁচা কাঁচা গন্ধ বের হবে, তো সেই জন্য হলুদ আর নুনটা দিতে হবে। চাইলে আপনারা এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি এখানে দিলাম না, দরকার নেই যেহেতু প্রথমেই দিয়েছি। এইবার দেখতেই পাচ্ছেন একদম শক্ত শক্ত মতনই কিন্তু এইটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, এর মধ্যে কোনো এক্সট্রা জল ব্যবহার করা যাবে না।
আর এবার একটা বাটিতে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে খুব ভালো করে অনেকটা টাইম ধরে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফাটানো হবে তত কিন্তু এই মানে ডালের বড়াটা ফ্লাফি হবে, আর তরকারির মধ্যে দিলে সেই বড়াটা খেতে ভীষণ ভালো হয়। আর যদি এটা ভালো করে আপনারা না ফেটান, বড়াটা ফুলকো ফুলকো হবে না, ভিতরটা ফ্লাফি হবে না, আর তরকারির মধ্যে দিলেও কিন্তু ভালো লাগবে না খেতে। আর একটা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে তেল খুব বেশি দেবেন না, খুব বেশি তেলে না ভাজাই ভালো, যেহেতু ডালটা একদম খুব বেশি শক্তও হয় না, তো ছড়িয়ে যেতে পারে, এই জন্য অল্প তেল দিয়ে বড়ার আকারে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডালগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ডালটা একদম ফুলে বল বল মতন হতে শুরু করেছে। তো সেই জন্য যতটা ভালোভাবে ডাল ফেটানো হবে, আর এই বড়াগুলি ভাজার ক্ষেত্রে খুব ভালো করে ফেটাতে হবে। আর বলগুলি যত সুন্দর ফ্লাফি হবে ততই কিন্তু তরকারির টেস্ট, আর এই বড়াগুলি খেতে, এই বড়াগুলি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে খেতে তরকারির মধ্যে দিলে। তো কিছু বড়া প্রথম ভেজে নেব, বা বড়াগুলি যখন শক্ত হয়ে যাবে তারপর নেক্সট যে ব্যাচের বড়াগুলি আমি সাইড থেকে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। বড়াগুলি দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া না করাই ভালো। উপরটা যখন একদম শক্ত শক্ত হয়ে যাবে তখনই একটু ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যদি তেল তেল খাওয়ার প্রবলেম থাকে বা তেল দিয়ে না ভাজতে চান তাহলে কিন্তু এই বড়াটাকে ভাপিয়েও নেওয়া যায়। তো এই জলের মধ্যে ভাপিয়েও এই বড়াগুলিকে নিয়ে তারপরে কিন্তু তরকারির মধ্যে দিয়ে রান্না করতে পারেন। তবে তেলের মধ্যে ভেজে যদি বড়াগুলি দিয়ে তরকারি রান্না করা হয় তাহলে বেশি খেতে ভালো লাগে। বড়াগুলি কিন্তু খুব সুন্দর রকম ভাজা হয়ে গেছে। এবারে একটু উল্টে পাল্টে চারিদিকে আর কি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই বড়াগুলি কিন্তু এইভাবেও খালি খালি ভাবে খালি খালিও খাওয়া যায় ভাতে দিয়ে। তো এটা আমি তরকারিতে দেব, তো সেই জন্য একটু লাল লাল করে আর একটু ভালো করে সুন্দর কালার আসা না পর্যন্ত ততক্ষণ কিন্তু একটু বারবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বড়ার কালার এসে গেছে। এইবার আর বেশিক্ষণ ভাজার দরকার নেই। আর পুরো কিন্তু একদম স্পঞ্জের মতন, মানে বলতে গেলে সয়াবিনের মতন খেতে লাগে তরকারিতে দেওয়ার পরে। আর তরকারির মধ্যে এবার দিয়ে দিলাম। তরকারির মধ্যে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ একদমই ফোটানো যাবে না, তরকারিতে দিয়েই নামিয়ে দিলেই হয়ে যাবে। তো তরকারিতে দিয়ে এর মধ্যে আমি এবার কিছু ওই যে মশলা প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তো সেটাকে শিলনোড়ায় বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই মশলাটাই কিন্তু মেন এই তরকারিতে বেশি টেস্ট আনে। আর দিয়ে দিলাম স্বাদের জন্য একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও ভীষণ ভালো লাগে খেতে। এবার একটু নাড়াচাড়া করে তারপর কিন্তু গ্যাসটা একদম বন্ধ করে দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলেই এই বড়াগুলি এমনি মানে ঝোল টেনে নেবে তরকারির, এই জন্য তরকারির ঝোলটা একটু বেশি বেশি রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু একদম ফুল রেডি হয়ে গেছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। নিরামিষ দিনে এমন তরকারি থাকলে কিন্তু একদম আর কেউ কোনো কিছুই বলবে না, কোনো অন্য কোনো তরকারির কথা বলবে না। এই তরকারি দিয়েই কিন্তু একদম সব ভাত খাওয়া হয়ে যাবে। আর আপনারা নামানোর আগে একটু ঘি আর চিনি দিয়ে নামাতে পারেন। আমি যেহেতু মশলা কষানোর প্রথমেই চিনি দিয়ে দিয়েছি, তো সেই জন্য আর চিনি এক্সট্রা করে দিলাম না।
অনেক ক্ষেত্রে হয় চাল কুমড়ো অনেক দিন ফ্রিজে রয়ে গেছে বা রান্না করা হয়নি, তো সেক্ষেত্রে চাল কুমড়োটা একটু শুকনো শুকনো হয়ে যায় আর একটু বুড়োও হয়ে যায়। সেই চাল কুমড়ো দিয়ে কিভাবে রেসিপি বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর চাল কুমড়োর আর একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো চাল কুমড়োর বড়া। তো সেই চাল কুমড়ো বড়া বানানোর জন্য এখানে আমি এরকম পাতলা পাতলা বেগুনির মতন স্লাইস করে চাল কুমড়োগুলিকে কেটে নিচ্ছি। খুব পাতলা পাতলা করে কাটতে হবে, যতটা পাতলা করে কাটা যায় ততটাই ভালো হবে। এবার একটু নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। খুব ভালো করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই রেস্টে রাখার পরে তারপরে কিন্তু এটা একদম নরম হয়ে গেছে আর অনেকটা জল বেরিয়েছে। জলটা ছেঁকে তুলে রাখবো। আর এদিকে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, একটা না এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আছে, সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এবার এখানে স্বাদ মতন ঝাল দিয়ে দেবো, যে যতটা ঝাল খান ততটা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে সুজি, দু চামচ সুজি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা খুব বেশি পরিমাণ না দিলেও চলবে, একটু স্বাদের জন্য আদাটা গ্রেট করে দিতে হবে। আর যারা পেঁয়াজ রসুন খান তারা কিন্তু চাইলে পেঁয়াজও দিতে পারেন, এর মধ্যে পেঁয়াজ অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু আদা গ্রেট করে দিচ্ছি। এইবার এটাকে স্বাদ মতন লবণ দেব। লবণ দিয়ে একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, তারপরে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ি। এবার দিয়ে দেবো একটু সামান্য হলুদ। এবার দিয়ে দিচ্ছি ছাতু, দু চামচ ছাতু দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তো আমি ভালো স্বাদের জন্য এখানে ছাতু দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে একটু ভালো করে সব কিছু মেখে নেব।
চাল কুমড়োর যে স্লাইসগুলি আমি নুনে মেখে রেখে দিয়েছিলাম সেগুলিকে ভালো করে আর একবার একটু জল নিংড়ে নিংড়ে তারপরে জল দিয়ে এমনি নর্মাল জল দিয়ে দু তিনবার ধুয়ে নিতে হবে, না হলে খাবারটা কিন্তু একটু নুন পোড়া হয়ে যেতে পারে। তো সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এইভাবে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে আলুর যে পুরটা সেটা এইভাবে শাড়ির মতন সুন্দর করে দিয়ে দিতে হবে। দেখতে হবে সবুজ অংশটা যেন ঢেকে না যায়। তো এইভাবে সুন্দর করে আমি এক এক করে এক একটা পাটে পাটে সুন্দর করে এরকম সরু সরু করে আলুর পুরগুলি দিয়ে দিচ্ছি।
এবার এগুলিকে সুন্দর করে গোল গোল করে একদম গোলাপ ফুলের মতন মুড়ে নেব। এতে সুন্দর একটা ডিজাইন আসবে। আর বড়াগুলি দেখতে সুন্দর হলে খেতে আর খেতেও কিন্তু সুন্দর হয়, মুচমুচে হয় ভীষণ। আর দেখতে সুন্দর হলে বাচ্চারা খেতে বেশি আগ্রহী হবে। তো সেই জন্য এইভাবে যে বাচ্চারা, যে সমস্ত বাচ্চারা বা যারা চাল কুমড়ো খান না, তারাও কিন্তু এটা অনায়াসেই খেয়ে নেবেন। খুব সাবধানে এক এক করে কিন্তু নিয়ে নিয়ে এইভাবে ফুলের মতন আকৃতি দিতে হবে। তো কাজটা একটু ধীরে ধীরেই করতে হবে। পাঁচটা পরিমাণ চাল কুমড়োর ফুল বানিয়ে নিয়েছি। এইবার এই ফুল বড়াটাকে ভাজার জন্য যে ব্যাটারটা বানাতে হবে সেজন্য আমি এখানে সুজি দিয়ে দিয়েছি তিন চামচ, আর দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়িও তিন থেকে চার চামচ দিতে দিলেও সমস্যা নেই। এতে যে বড়াটা সেটা কিন্তু ভীষণ ভালো মুচমুচে হয়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা দিতে হবে, হলুদ আর নুনটা দিলে টেস্টটা ভালো আসে। এবার অল্প অল্প করে জল মিশিয়ে নিতে হবে, কারণ জলটা খুব বেশি প্রথমেই একবারে ঢেলে দিলে পাতলা হয়ে যেতে পারে। তো সেই জন্য জলটা কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দিতে হবে। আর এই ব্যাটারের মধ্যে চুবিয়ে এই ফুলগুলিকে এইভাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। আর তেলটা খুব বেশি কড়াইতে খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব বেশি দিলে এটা ছড়িয়ে যেতে পারে। এক এক করে সব বড়া ভাজা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুল।